গরুচরণ দুধ নই, ছোট্ট একটি গ্রাম। এই গ্রামে আব্দুল হালিম নামে একজন কৃষক মৌমাছি থেকে মধু আহরণের জন্য মৌবক্স স্থাপন করেছেন। দেখেন মৌবক্সের মধুগুলো দেখেন, মধু এখনো হয় নাই, মধু হবে। দেখেন অনেকগুলো মৌবক্স স্থাপন করছে, প্রচুর মৌবক্স বনের ভেতরে করছে। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো।
এটা কি আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ, আমি দেখাশোনা করি, আরো লোকজন আছে দেখা।
আরো লোকজন আছে দেখাশোনা করে। তো মধু চাষ কি লাভজনক?
হ্যাঁ, এবার খুব লাভ
লাভজনক। এখানে আপনি কতগুলা বক্স বসাইছেন?
270 ডাবল।
270টা। আচ্ছা, এই মধু চাষের প্ল্যান আইডিয়াটা আপনি কোথা থেকে পাইছেন?
এটা ওই বিসিক থেকে, মানে বিসিক থেকে,
বিসিক। কোন এলাকার বিসিক এটা?
এটা ওই গাজীপুরে।
গাজীপুর বিসিক থেকে। ওখানে কি আপনি প্রশিক্ষণ নিছেন?
হ্যাঁ, ওখানে প্রশিক্ষণ নিয়েছি, এরপরও আরও অন্য অন্যখানেও প্রশিক্ষণ নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো আমার ছেলে নিজে আরও প্রশিক্ষণ দেয়।
আপনার ছেলে এখন প্রশিক্ষণ দেয়, বাহ গুড।
হ্যাঁ
আপনার ছেলে তাহলে তো একজন ভালো উদ্যোক্তা, সে প্রশিক্ষণ দিচ্ছে।
হ্যাঁ,
এটা কি, এটা এটা এখানে কেন রাখছেন?
এটা এই যে খাবার দেওয়ার জন্য ওই যে চিনি গুলায়।
এটা কি চিনি, ওই যে ওই মৌমাছির খাবার দেওয়ার জন্য?
হ্যাঁ, চিনি। হ্যাঁ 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 হ্যাঁ, এখনো খাওয়ানো দেওয়া লাগতেছে।
আর এগুলো মৌ বক্স এখানে রেখে দিচ্ছেন কেন?
এলে মৌমাছি কমে গেছে গা, বুঝলেন? এখন আবার বৃদ্ধি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এটা যেমন ওই মৌমাছি কমে যায় যখন, তখন এলে চাক উড়ান লাগে।
হ্যাঁ,
এটা আবার এখন এখন দিব।
এই তো মধু তো জমে, এই যে ইয়ের ইগুলো পাশে যে সাদা সাদা ই আছে, ওখানে মধু জমে।
হ্যাঁ, এই যে ঘরে ঘরে মধ্যে জমে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে।
আপনার এখানে রানী মৌমাছি আছে কেমন?
রানী প্রত্যেক বাসার মধ্যে একটা করে রানী আছে, একটা করে রানী আছে।
ও, প্রতি বাক্সে একটা করে রানী আছে। আচ্ছা, যদি রানী মারা যায় সেই ক্ষেত্রে বিকল্প উপায় কি?
ও যদি রানী মারা যায় তাহলে মনে করেন যে এই যে শ্রমিক মাছের ডিম, তাই না, এনথলেই একটা ওরা রানী বানায় নেব। যেমন ওরাই ওটা অয়েল যদি মনে করেন যে অয়েল যদি যেটা মানে এটা পরিমাণ মতো অয়েল যদি, এই যেটা যেমন এই যে
অয়েল জেলি না রয়্যাল জেলি?
অয়েল যদি করে এই যে এটা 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 হুম
আচ্ছা যাই হোক, রয়্যাল জেলি, সেটাকে রয়্যাল জেলি বলে। হ্যাঁ, তো তারা নিজেরাই কি এখানে তৈরি করে নেয়?
হ্যাঁ, নিজেরাই তৈরি করে নেয়, তখন শ্রমিকেরাই তৈরি করে নেবো।
শ্রমিকেরা রানী তৈরি করে নেয়?
রানী তো ওই ডিমের থেকে ওরা ওই রানী যে ডিম দিয়ে যে গেল বা মারা গেল, অ্যাক্সিডেন্ট হলো, কিন্তু ওই ডিমের থেকে ওরা রানী সংগ্রহ করবো, ওরা শ্রমিকেরাই।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, এই যে দেখা গেছে অনেক উদ্যোক্তা শুরু করতে চায়, সেই ক্ষেত্রে দেখা গেছে রানীর স্বল্পতার কারণে তারা মৌমাছি থেকে মধু আহরণ করতে পারতেছে না, মধু সংগ্রহ করতে পারতেছে না, মানে রানী না থাকার কারণে।
কি রানী কি? ও ওটা কয় রানীবিহীন, তাই না?
হ্যাঁ,
না, সেজন্য তো রানী না থাকলেও মধু করবো ওরা, একের বেশি মধু করবো আর।
রানী না থাকলেও মধু করবে, তাই?
খালি মানে ওটা তো রানী ডিম দেওয়ার পাবো না, মানে ঘরটা খালি, ওই সম্পূর্ণ ঘরের মধ্যে মধু করবো।
হ্যাঁ, সম্পূর্ণ ঘরে মধু করবে,
কিন্তু এখন যদি বা রানী না থাকে তাহলে ওই কলোনিটাই মার আর কি, এখানকার রানী থাকতেই হবে।
রানী থাকতে হবে।
হ্যাঁ, সেজন্য রানী না থাকলেও চলবে।
তাহলে কি হলো?
যেমন সেজন্য মানে ফুলের সময়,
ও আচ্ছা আচ্ছা।
ফুলের সময়, কিন্তু এখন এছাড়া যদি রানী না থাকে তাহলে তো বংশ বিস্তার করতে পারতেছে না, করতে পারবে না।
ফুলের সময় বংশ বিস্তার করে পাবো না, ওই জন্য
সেই ক্ষেত্রে রানী না থাকলে সমস্যা, তাই না?
সমস্যা। হ্যাঁ
এই ক্ষেত্রে কি আপনারা কি রানী বিক্রি করেন নাকি এখান থেকে রানী?
হ্যাঁ, রানী সহ আমরা এই যে মনে করেন যে ফ্রেম আছে না, একটা ফ্রেমের মধ্যে যা মৌমাছি আছে, হয়তো বা 5টা ফ্রেম বা 4টা ফ্রেম মিলিয়ে একটা করে রানী দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এবারও বিক্রি করবো, অন্তপক্ষ 400 ফ্রেম বিক্রি করব।
হ্যাঁ
এই 4টে ফ্রেম সহ একটা রানী দিই বা 5টা ফ্রেম সহ একটা রানী দিই।
হ্যাঁ। কত টাকা এটা?
এটা এক একটা 600 টাকা করে বেশি। এটার মধ্যে যা মৌমাছি আসে এটা শুধু 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তাহলে তো কম রেটেই। কিন্তু অনেকেই দেখা গেছে রানী স্বল্পতার কারণে দেখা গেছে যে মৌমাছি চাষে আগ্রহ হারিয়ে ফেলে।
হ্যাঁ, রানী আমরা আগেই ওটা বানায় নিই, বুঝলেন, আগেই তৈরি করে নিই, তৈরি করে 2 ফ্রেম এক।
আপনারা আগে তৈরি করে নেন। হ্যাঁ, এখন এই যে দেখেন সামনে সরিষার মৌসুম, অলরেডি সরিষা মানুষ লাগানো শুরু করছে, জমিতে অলরেডি বীজ বপন করছে।
হ্যাঁ, এখন তো হ্যাঁ আমরা নিয়ে যাবো, সরষে মাটি নিয়ে যাবো।
তো সামনে সরিষা ফুল থেকে তো অনেকেই মধু সংগ্রহ করবে, সেই ক্ষেত্রে রানীর স্বল্পতার কারণে অনেকেই মধু আহরণ করতে পারেন আমার থেকে।
না, তখন রানী ইয়ে হয়, রানী কুশ দেয়, মানে ডিম দেয় বেশি। ওই একটা ডিম যেটার মধ্যে রানী নাই, তাই না, হয়তো বা ওই ফ্রেমটা ওইটা দেওয়া হলো রানীর ডিম সহ, তাই না, ওটা রানী কয়েকদিনের মধ্যে ফুটে দেবো, ওই রানী আবার জন্ম নিয়ে
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে যে আপনাদের যে বক্সগুলো আছে, এই বক্সগুলোতে কি মধু আছে?
অল্প মানে কিছু মধ্যে আসতেছে আর কি।
না আপনার মানে দেখানোর মতো কোনো বক্স আছে কিনা, যে একটা বক্স একটু দেখানো যাবে খুলে, যে এখানে মধু জমছে, কোনটা রয়্যাল জেলি, কোনটা রানীর ঘর, এরকম দেখানো যাওয়ার কোনো সুযোগ আছে কিনা?
দেখেন তো তো ওই মুখোশ দেওয়া লাগবো না, তো হাতে কামড় দেবো। মধু আছে কি না এটা তো,
আপনারা এই মুখোশ ব্যবহার করেন?
হ্যাঁ মাছে তো কামড় দেবো। ওই যে ওটার মধ্যে কিছু মধু ওই যে দেখা যায়, ওই যে ওই যে ওই যে এটার মধ্যে দেখছেন পানি পানির মতো দেখা যায় না?
হ্যাঁ, এই যে পাশ দিয়ে প্রচুর মধু দেখা যাচ্ছে, পাশ দিয়ে প্রচুর মধু আসছে, ওই যে পাশ দিয়ে মধু আসছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু মধু আইতাছে আর কি। হ্যাঁ কিছু মধু আসতেছে, হ্যাঁ কিছু মধু আসতেছে। এখন যেটা যেটার মধ্যে মধু আসে নাই না, ওটারই খাওয়ান দিতেছে এখন, আর যেটা আসতেছে ওটা ওটা আর দেওয়ান লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
এই যে এই সাইডটার মধু হবো, এই সাইডটার মধু হবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে এখানে দেখা যাচ্ছে ভিতরে প্রচুর মধু হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সাইডটার মধু আছে।
এখানে কি আপনি রানী চিনতে পারেন? এখানে রানী কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখানো যাবে? দেখি রানী কোনটা।
একটা রানী তো এখন কোনটার মধ্যে যায় থাকে কোনো মধ্যে
আচ্ছা, আপনি যদি রানী খুঁজে না পারেন, রানীর বৈশিষ্ট্যটা বলেন যে মানে কিভাবে আপনি বুঝতে পারেন যে এটা রানী?
রানী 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 এর থেকে 1.5 গুণ বড়।
ও, 1.5 গুণ বড় হয়।
হ্যাঁ এর থেকে 1.5 গুণ বড়।
আর এখানে যারা আছে সবাই কর্মী।
সব শ্রমিক মাসি, সব কর্মী।
রানী কর্মী, এর বাইরে আর কি থাকে?
আর একটা আছে পুরুষ মাসি।
ও পুরুষ, এরা কি করে? শুধুমাত্র বংশ বিস্তার করে,
হ্যাঁ, এরা খালি বংশ বিস্তার করে, আর কোনো মধু আহরণ করে না, এরা খালি খায়।
মধু খায় খায়,
আর ওই যে রানীর সঙ্গে ওই মিট করে।
ম্যাটিং করে।
আর একটা ইয়ে আছে।
রানী তাহলে নাকি এক এক খেতে ঘুরে বেড়ায় নাকি, কোথায় যায় কোথায় ঠিক?
হ্যাঁ, খালি ওর যে ঘর খালি আছে খালি ওটার মধ্যে ডিম দেয়।
ও।
হ্যাঁ
আচ্ছা মুরব্বী থাক তাহলে, আপনাকে কষ্ট দিব না, অনেক কষ্ট দিছি। যদি না থাকে আমরা নেক্সট টাইমে আবার আসবো রানীকে দেখার জন্য।
আচ্ছা ঠিক আছে, আইসেন
আপনি আপাতত রেখে দেন।
আইসেন, আপনাদের গেলে পরে আল্লাহ সহযোগিতা করেন। কিন্তু কতগুলো অবাক মানুষ আছে, মানে খেতে আমাদের পাঠাতেই যান, তাহলে ক্ষতি হবে হ্যাঁ তো।
তারা তো বুঝে না, মানে মৌমাছি যে পালন করলে আরও বেশি লাভ হয়, ফলন বাড়ে, পরাগায়নের সহায়তা করে, এটা তো আসলে সাধারণত মানুষ বুঝতে চায় না। কারণ মানুষের হাতে এখন বিষ অ্যাভেলেবেল, মন চাইলে বিষ দিয়ে সব পোকামাকড় মেরে ফেললো, এ হচ্ছে অবস্থা।
হ্যাঁ
এই জন্য খেতে এখন মৌমাছি খুঁজে পাওয়া যায় না। আচ্ছা, আপনি এখানটা বিক্রি করেন কোথায় মধুটা?
দেখি কোম্পানি নিয়ে জায়গা এপিও নেয়, আবার ডাবরও নেয়, আবার বিভিন্ন খানে কসমেটিকও নেয়, এমনি হাতেও।
এপি ডাবর এরানে।
হ্যাঁ
আপনাদের এখানে কি মধু রিফাইন করার কোনো সিস্টেম নাই? এই যে এখান থেকে যে মধুটা বের করেন, এটা কি সরাসরি কাঁচা মধু এভাবে দেন নাকি রিফাইন করার কোনো সিস্টেম আছে?
আছে তো। হ্যাঁ না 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 না, আমরা একবারে মানে ওইরকম মধুই বাই করি যাতে ই করা লাগে না, রিফাইন করা লাগে না।
মধুতে কোনো ময়লা থাকে না, একদম ফ্রেশ থাকে?
না না না, একবার পরিষ্কার।
হ্যাঁ,
আমরা তো হাত দিয়ে বুলাই না, মেশিনের সাহায্য হাত দিয়ে আমরা মধু বুলাইও না।
আপনারা কি লোকাল বাজারে সেল করেন?
হ্যাঁ লোকাল ওই যে মানুষ আসতেছে নিতেছে, আপনি নিলেন 5 কেজি, আরেকজনে নিল, কিন্তু আমরা কোনোখানেও নিয়ে যাই না, বাড়ি থেকে নিয়ে যায়।
কিভাবে সেল করেন? কত টাকা কেজি বিক্রি করেন?
এই যে পাহাড়ির মধ্যে যে এই সেজন্য যে মধুটা হবে, এই মধুটা বেশি 800 টাকা।
হ্যাঁ,
আবার সরিষার মধু মনে করেন যে 300 250 এরকম করে বেশি, 800 টাকা বেশি।
এই যে এখন যে মধুটা হবে এটা 800 টাকা কেজি বিক্রি করেন, ঠিক আছে। তো আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার কি কোনো ফোন নাম্বার আছে কিনা?
হ্যাঁ এটা পাহাড়ি মধু। হ্যাঁ ফোন নম্বর আছে তো।
আপনার ফোন নাম্বারটা কি এখন বলা যাবে?
হ্যাঁ 01726227825, 01726227825।
হ্যাঁ, আপনার নাম্বারটা একটু বলেন, আবার বলেন। ও আচ্ছা মুরব্বী, ধন্যবাদ আপনাকে। আপনার নাম্বারটা যেহেতু দিচ্ছেন সেহেতু ওই হয়তো বা দেখা গেছে যে বিভিন্ন এলাকা থেকে মানুষজন এসে আপনার মধুটা, আর যেহেতু অনেকে মনে করে যে মধুতে ভেজাল, আপনার এখান থেকে সরাসরি নিলে তো আর ভেজাল হওয়ার কোনো সুযোগ নাই, তাই না?
হ্যাঁ বহুত আঙুরে কার্ডও আছে, কার্ডও দিয়ে দিছি। না কোনো সুযোগই নেই।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনার এই ব্যবসা মানে সফল হোক, আপনি আরও সামনের দিকে এগিয়ে যান, আপনার খামার আরও বড় হোক, এই শুভকামনায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।